তিনি তো নেই ফিজিক্যালি, তা তার কথাগুলো শোনা এখন কিভাবে যেতে পারে? তিনি তো আমাদের আর বলবেন না যে কাপড় ভাঁজ করে দাও, বাগান কেটে দাও। তো তার কথা শোনা মানেটা কি?
তার কথা শোনা মানে বললাম না, তার জীবনীটা পড়তে হবে এবং তার বাণীতে সমস্ত কি করতে হবে কি করতে হবে না তার এত পুঙ্খানুপুঙ্খরূপে বলা আছে যে দেখলে পরে একটু বিস্মিত হতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমন একজন ব্যক্তি, এমন একজন অবতার যদি বলি তাকে, এমন একজন অবতার যিনি তার লাইফ টাইমে যত যা কিছু বলেছেন সেগুলোর নোট ডাউন করিয়েছেন এবং নিজে দেখে শুনে বুঝে পাবলিশ করে দিয়ে গেছেন অ্যাজ বুকস, প্রিন্টেড ম্যাটার, এবং সেগুলো প্রিজার্ভও করে দিয়ে গেছেন। আর তিনি বারবার একটা কথা বলে গেছেন, আমার সবই বলা আছে ছড়া এবং গদ্যে। তাই তিনি কি করতে হবে না করতে হবে, যেমন ব্যভিচার করো না, যীশুখ্রিস্টের আমলেও বলা ছিল, এখনও বলা আছে। পরের শিষ্যের সাথে নিজের মতো করে ব্যবহার করো, শ্রী শ্রী ঠাকুরে বলা আছে, এখনও বলা আছে। তো কী করতে হবে তো বলাই আছে, আমরা তো ওগুলো করে উঠতে পারিনি এখনও। তাই তিনি এখন নেই, কার অর্ডার মেনে চলবো এটা বলার কোনো স্কোপ নেই। আর সেই স্কোপ যদি আমি ক্রিয়েটও করি, তবুও তিনি যে ইষ্টবাহী বলে একজন কথা বলে গেছেন, যিনি তার সেবক, তাকে জনসমক্ষে তুলে ধরতে চাচ্ছেন, তাকেই সকলের মধ্যে স্প্রেড করতে চাচ্ছেন, তেমন একজন দোষ ত্রুটিওয়ালা মানুষই, কিন্তু তার ইন্টেনশনটা ভালো, তিনি নিজেকে শাসন করেন, সেরম তার পরিবারের তার বংশজ কেউ যদি থাকে তার কথাটা শুনে চললে পরে এবং শুনে চলার আগে ট্যালি করে নিয়ে আসতে পারে, করতে হবে তিনি যা বলে গেছেন এই দাদাটা সে একই কথা বলছেন তো, এরকম করে চললে পরে আর কোনো চিন্তা নেই। তারই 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 বলা বলে ওকে ধরতে হবে। জানো, যেমন তিনি বলে গেছেন প্রত্যহ একবার অন্তত আহ্বানের সহিত সমবেত প্রার্থনা করিতে ভুলিও না। এখন যিনি আছেন তিনিও তাই বলছেন, তাহলে একই কথা বলা হলো। কিন্তু কেউ যদি বলেন যে না thakur বলে গেছেন আর প্রার্থনা করতে হবে না, এরকম সংক্ষিপ্ত করতে হবে, তাহলে তার বলার সাথে মিলছে না, সেটা পরিপালনীয়। তার বংশজ কেউ হলে পরেও পরিপালনীয় না। তখনই কোনো একটা মোটিভেটেড হয়ে তিনি এই কথা বলছেন, ধরতে হবে আমার। তাই তাকে সর্বোপরি রাখতে হবে। তাকেই বলা হয় তিনি এক অদ্বিতীয় না শরিক, তার কোনো পার্টনার ফার্টনার বলে কিছু নেই, তাই না? তাই তার সবই বলা আছে। যত আমরা তার সাথে পরিচিত হব ততই আমাদের বুঝতে অসুবিধা হবে না ব্যাপারটা।